এই তো। আমার সিরাজি ডিম নিয়ে বসে আছে। এই যে আমার নতুন অতিথিরা, আমার অনেক পছন্দের কবুতর কিং। আমার এখানে গতকালকে ওদের আগমন, এত ভালো লাগছে ওদেরকে। কেমন আছো তোমরা নতুন বাসায়? নিশ্চয়ই ভালো থাকবে। এই যে আমার গিরিবাজ আর সিরাজি দুজন ডিম নিয়ে বসে আছে। দেখি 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 কয়টা ডিম নিয়ে বসছো তোমরা? কয়টা ডিম? তিনটা, তিনটা। আরে না, দেখি একটু, দেখি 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 দেখি। এই তিনটা ডিম।